সবসময় সর্দি থাকে, হাসি হয়, রাত্রে ঘুমাইলে হা করে ঘুমায়, মানে মুখ দিয়ে শ্বাস পালা আর কি।
ষোলো বছর বয়সে একটি বাচ্চা নাক দিয়ে ঠিকমতো শ্বাস নিতে পারে না, ঠান্ডা সর্দি তার প্রায় লেগে থাকে এবং পাকা পাকা কফ আসে। প্রিয় দর্শক, আমরা যে রোগটি নির্ণয় করেছি সেটি হলো ক্রনিক রাইনোসাইনোসাইটিস এবং হচ্ছে এনলার্জড এডিনয়েড, তার সাথে তার নাকের হাড় বাঁকা রয়েছে। ইনশাআল্লাহ ক্যামেরায় দেখে দেখে অত্যাধুনিক কবলেশন পদ্ধতিতে আমরা এডিনয়েড অপারেশন করব এবং এন্ডোস্কোপিক ক্যামেরার মাধ্যমে ইনশাআল্লাহ তারা তারা নাকের হাড় বাঁকা এবং সাইনোসাইটিস অপারেশনটি সম্পন্ন করব। আলহামদুলিল্লাহ, নাকের মাংসবৃদ্ধি, সাইনোসাইটিস এবং এডিনয়েড অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো।